আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজকে আপনাদেরকে দেখাবো পঁচিশশো তিন হাজার টাকায় মার্কেটে যে ড্রেসগুলো বিক্রি হয় সেই ড্রেসগুলো আজ আপনাদেরকে দেবো মাত্র এগারোশো বারোশো তেরোশো টাকার মধ্যে। কেউ মিস করবেন না। আর এটা হচ্ছে একটা হোলসেল দোকান, হোলসেল পেজ, আর হোলসেল প্রাইজে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, যা আমরা নিজেরাই তৈরি করে সারা বাংলাদেশে পাইকারিতে বিক্রি করে থাকি। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেস থাকবে মাশাআল্লাহ দেখার মতো, খুবই সুন্দর সুন্দর ড্রেস। এই ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা dress, original Pakistani master copy dress. এগুলো হচ্ছে মার্কেটে পঁচিশশো তিন হাজার পঁয়ত্রিশশো টাকায় বিক্রি হয়। আর আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দেবো কততে জানেন? মাত্র বারোশো টাকায়। দামটা আগেই বলে দিচ্ছি। আর এই ড্রেসের কাজটা দেখেন কত সুন্দর কাজ, পুরো বডি জুড়ে কিন্তু খুবই সুন্দর কাজ। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। আর ড্রেসটা দেখেন কত সুন্দর ড্রেস। প্রাইস থাকবে মাত্র এগারো সরি প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়। হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এই ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। আর এই ড্রেসটা কিন্তু নিচে বোরিং এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস এটা আপনারা আজকে পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর। আর গলার কাজটা দেখেন, মানে এই ড্রেসটা সম্পর্কে কি বলবো জানি না, মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস। আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্ক করা, ওড়নাটা হচ্ছে টোটালি কাটওয়ার্ক করা একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। আর এটা প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। এটা যদি পাকিস্তানি ড্রেস হতো এটা প্রাইস থাকতো মিনিমাম চার থেকে সাড়ে চার হাজার টাকা। আপনারা পেয়ে যাচ্ছেন কততে? মাত্র তেরোশো টাকায় হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে। এইটার কথা কি বলবো, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এই দেখেন গলার কাজটা দেখেন কত সুন্দর, ইউনিক, এক কথায় দেখার মতো একটা ড্রেস। আর এটা প্রাইস তো অবশ্যই বলে দেবো। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ওড়না দেখলেই মাথাটা নষ্ট হয়ে যাবে, কি সুন্দর একটা ওড়না। যদি সুন্দর হয় তাহলে তো কোনো কথাই নেই। আর এটা প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। এটা প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকায়। আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে ড্রেস বিক্রি করি আমরা। আপনাদের বিশ্বাস না হলে একশোটা পেজ ঘুরে দেখবেন আর আমাদের ড্রেসের কোয়ালিটির সাথে মিলিয়ে দেখবেন, দাম এবং সম্পূর্ণ টোটালি মিলিয়ে দেখবেন যে আমাদের কথার সাথে কাজের মিল পাবেন কিনা। খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন এগারোশো টাকা। এই ড্রেসটা দেখেন, এটা আমাদের দোকানের সবচাইতে হিট একটা কালেকশন। এটা গলার কাজটা দেখেন কত সুন্দর, আর মাশাআল্লাহ প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, নিচের প্রিন্টটা দেখেন কত সুন্দর। আর এই ড্রেসটা আপনারা এতটা কম প্রাইজে আপনাদেরকে দেবো যে আপনি কল্পনাই করতে পারবেন না, দেখার মতো ড্রেস। এটা দেখেন ওড়নাতে কাজ করা থাকবে, খুবই সুন্দর।
মানে অরিজিনাল একটা পাকিস্তানি ড্রেসের যে কম কোয়ালিটি থাকে, আমাদের কাপড়ের কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ ঠিক ওরকমই পাবেন। আশা করি হচ্ছে যে ভালো পাবেন। আপনারা ড্রেস যারা অর্ডার করবেন হাতে পেলে ড্রেসগুলো কাপড়গুলো ধরলেই বুঝতে পারবেন যে কোয়ালিটিগুলো কি, এগুলো কিভাবে সম্ভব হলো এগুলো তৈরি করা। তাহলে আপনারা নিশ্চিন্ত অর্ডার করতে পারেন, মাত্র তেরোশো টাকায় পাবেন এত সুন্দর একটা লাক্সারিয়াস একটা কালেকশন। এইটা দেখেন কত সুন্দর, মানে একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন যেন বেশি সুন্দর। এটার গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দর, দেখার মতো একটা ইউনিক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। যারা যারা অর্ডার করতে চান ড্রেসগুলো, আমি বলবো যে এখনই ড্রেসগুলো অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর দেখার মতো। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। আর প্রাইস নিয়ে টেনশনের কোনোই কারণ নাই, এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকায় একটা Pakistani original master copy dress, খুবই সুন্দর ড্রেস, মাত্র বারোশো টাকা। মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস দেখেন, এক কথায় ইউনিক এই কোয়ালিটি একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। গলার কাজটা দেখেন, আর আমাদের কাপড়ের গুণগত মান আলহামদুলিল্লাহ এতটা ভালো, আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন ড্রেসগুলো, আপনাদের মন খুশি হয়ে যাবে, মন খুশি হয়ে যাবে। আর দেখার মতো ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। ওড়নাটা দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক একটা কালেকশন। এই ড্রেসটা দেখেন কত সুন্দর, দেখার মতো একটা ড্রেস, একেবারে মাথা নষ্ট করা একটা কালেকশন। কাজটা দেখেন কত সুন্দর কাজ, আর দেখার মতো ড্রেস। আর এই ড্রেস না নিলেই একেবারে মিস করবেন যে কি ড্রেস দেখাচ্ছে আপনাদেরকে। আর এটা প্রাইস মাত্র এগারোশো টাকা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, আমাদের দোকানের সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট এটা, আর সবচেয়ে হিটলিস্ট একটা কালেকশন, মাত্র প্রাইস এগারোশো টাকা। মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর ড্রেস মানে কি বলবো দেখেন। আর প্রাইসটা মাত্র এগারোশো টাকা। আপনি বিশ্বাস করবেন না, আপনি আমরা যে প্রাইসে ড্রেসগুলো বিক্রি করি এত কমে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আমরা ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে থাকি। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র প্রাইস এগারোশো টাকা। এগারোশো টাকা এই ড্রেস কোথাও পাবেন না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি পাঁচশো না এক হাজার পেজের সাথে চ্যালেঞ্জ করে বলতে পারি, এত কমে আমাদের চাইতে এত সস্তা, এত কমে এত সুন্দর সুন্দর ড্রেস কেউ দিতে পারবে না। মাত্র এগারোশো টাকা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ফেরদৌসের সবচাইতে সেরা টপ হিট একটা কালেকশন, দেখার মতো একটা ড্রেস। গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দর, একেবারে ইউনিক কালেকশন, এক কথায় অসম্ভব সুন্দর একটা ড্রেস। আর এগুলো প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, একেবারে দেখার মতো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে, মাত্র প্রাইস বারোশো টাকা। অসম্ভব সুন্দর একটা ড্রেস দেখেন, এটা কত সুন্দর একটা কালেকশন, গলার কাজটা দেখেন একেবারে মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। কেউ মিস করবেন না ড্রেসটি। আর এটার ওড়নাটা দেখেন, মানে কি বলবো ওড়নাটার কথা, মানে খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। আর এত সুন্দর একটা ড্রেস মাত্র প্রাইস বারোশো টাকা।
আর আমাদের এখানে কিন্তু আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় IT centre, চারতলা আজগার ক্রাফট। এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।